হাসানা। তোমরা যেমন এখন একটু পরেই সালাতুল জোহরের আজান হবে, আল্লাহ তাআলার নির্দেশ এবং প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করার জন্য মসজিদে গিয়ে নামাজ আকিমুস সালাত, সালাত আদায় করবে। সেই আল্লাহ তাআলা, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে তোমরা তার নির্দেশ অনুযায়ী তোমরা মাথায় টুপি পরো, তার নির্দেশ অনুযায়ী তোমরা দাড়ি রাখো, তার নির্দেশ অনুযায়ী তোমরা লম্বা জামা পরো, তার নির্দেশ অনুযায়ী তোমরা পরস্পর পরস্পরকে সালাম বিনিময় করো, তার নির্দেশ অনুযায়ী তোমরা পরকালকে অগ্রাধিকার দিয়ে দুনিয়ার জীবনের তুলনায় জান্নাতে যাওয়ার জন্য তোমরা পেরেশান থাকো। সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং আদর্শকে যদি কেউ কবুল করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে গ্রহণ করার জন্য আমি তাকে দুনিয়ার জীবনে সম্মানিত করব, কিয়ামতের ময়দানে তাকে আমি নাজাতের জন্য জান্নাতের দরজা আমি তার জন্য মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। ভাইয়েরা, আজ এখানে যারা উপস্থিত আছেন এই ময়দানে এখন থেকে 20 বছর পর অনেক লোকেরা হয়তো থাকবেন, আমরা অনেকে থাকবো না। আমাদের দুনিয়ার জীবনটা খুবই ক্ষণস্থায়ী। আমাদের আসল জীবন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমাদের এই জীবনটা আসল জীবন নয়। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, সেদিন আফসোস করে বলবে লোকেরা, আমি দুনিয়ার জীবনকে শান শওকতে, মর্যাদা, সম্মান, ফ্ল্যাট, প্লট, ব্যবসা বাণিজ্য, চাকরি, স্ট্যাটাস, ডেজিগনেশনে ভাসাবার জন্য আমি সব চেষ্টা করেছি, অথচ আমি আমার আসল জীবন পরকাল নিয়ে আমি ভাবি নাই। আমার ভাইয়েরা, বাউফলে এরকম অনেক বড় বড় সমাবেশ হয়, হাজার হাজার মানুষের বড় বড় জনসভা হয়। আজ এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের কাছে কি শুধু দুনিয়ার কথা বলে, নাকি আসল জীবন পরকালের কথা আপনাদেরকে স্মরণ করায়? পরকালের কথা যে দল, যে মত, যে আদর্শ, যে ব্যক্তি, যে সংগঠন, যে রাজনৈতিক নেতা আপনাকে স্মরণ করে না, বুঝতে হবে দুনিয়ার সাময়িক জীবনের জন্য সে কল্যাণকামী হলেও আসল জীবন পরকালের জন্য সে আপনাকে কোনো নির্দেশ দেয় না, সে আপনাকে পরকালের কথা স্মরণ করে না। তার অর্থ হলো দুনিয়ার জীবনে ওই রাজনৈতিক নেতা আপনার জন্য আসল নেতা হতে পারে না। কারণ আপনি যে প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ